ভাই রে আপনারা তো এই উগান্ডার লেডি সুপারস্টার সুপারস্টারকে চেনেন তাই না আপনার একটা ফেসবুক অ্যাকাউন্ট থাকলে তো আপনার তাকে চেনার কথা। তবে যারা চেনেন না তাদের উদ্দেশ্যে হলেও উনি উগান্ডাতে সিনেমা করে বেশ পরিচিতি পেয়েছেন। এবং তার কয়েকটি সুপারহিট সিনেমা রয়েছে তার এসব সিনেমা দেখেই আমাদের দেশে অনেক ভক্ত তৈরি হয়েছে এবং উগান্ডা ও হনুলুলুতেও তার ভক্তের বেশ বিস্তার রয়েছে এখন আপনারা অনেকেই বলতে পারেন উনি তো উড়ন্ত পাতা সেবনকারীদের কাছে সুপার সুপারস্টার বাকিদের কাছে চুলের স্টার দেখেন ভাই শুধু শুধু না জেনে আপনারা এই লেডি ধক ধক স্টারকে নিয়ে বলিউড থেকে হলিউডের সিনেমায় অভিনয় করার যোগ্যতা রাখে তার মধ্যে কিসের কমতি আছে আপনি বলেন এই যে কি দারুণ বলিউডের নায়িকাদের মতো ড্রেস পরে আমাদের দেশের সবচেয়ে অসম্মানিত উজবুক উপস্থাপিকার কাছে এসেছে দিতে তাকে কত মানুষ কমেন্ট করে বলতেছে অনেক সুন্দর লাগছে আপু সব ধরনের পাগলামি ও কুরুচিপূর্ণ কথাবার্তা আর অঙ্গভঙ্গির অধিকারী আপুটি এজন্যই তো একবার বলেছিল তিনি শুধু বাংলাদেশের নায়িকা না বলিউডের নায়িকা হওয়ার জন্য পারফেক্ট তার মধ্যে কিসের কমতি আছে সেটাই তো ভাই সর্বগুণে গুণান্বিত এই ছাপড়ি রানীর তো কোনো দিক থেকেই কমতি নাই আর তিনি সব দিক থেকেই পারফেক্ট এজন্যই তো তার ভক্তরা বলতেছে তাকে বরবাদ সিনেমায় শাকিব খানের বিপরীতের নায়িকা হিসেবে ইদিকা পালের বদলে তাকে নেলেই ভালো হতো এবার তিনি বরবাদ সিনেমাতে যেহেতু শাকিব খানের সাথে অভিনয় করতে পারে নাই তাই তিনি এখন শাকিব খানের সাথে সিনেমা করার জন্য প্রস্তুতি নিচ্ছে একদিন না একদিন শাকিব খানের সাথে সিনেমা করেই ছাড়বে এসব শোনার পর তো সাকিবেনরা বলতেছে হোদাই আগলামি আর পাগলামি করলেই শাকিব খানের নায়িকা হওয়া যায় না তোমাকে দিন শেষে হিরো আলমের সাথেই মানাবে দুই টোকাই মিলে যদি টোকাই টু সিনেমা নিয়ে আসো তাহলে সেই সিনেমা ভালোই চলবে এসব দেখে আমার বন্ধু ক্যারামত বলতেছে এই গ্রামের চাচাত বোনকে আবার কে নায়িকা হিসেবে দেখতে চায় কাউকে তো দেখলাম না যে তাকে শাকিব খানের বিপরীতে দেখতে চায় সবাইকে তো দেখলাম তাকে শুধু শুদ্ধ ভাষায় গালাগালি করে যাচ্ছে হাজারটা গালির মধ্যে দু একটা চাচাত ভাইয়েরা কমেন্ট করে রাখছে আপা আপনাকে অনেক সুন্দর লাগছে তবে আমি তো এটাই বুঝলাম না তাকে দেখার পর মানুষ ভালো লাগার কমেন্ট আসে কিভাবে ভাই দেশে কি আসলেই রুচির দুর্ভিক্ষ চলছে নাকি আসলে এদের জন্যই কয়েকদিন আগে একটা ডায়লগ ট্রেন্ড ছিল আরো দাও গ্রামে ওয়াইফাই এদিকে আমাদের তেলবাজ অভিনেতা সিদ্দিকের প্রাক্তন স্ত্রী সেলিব্রিটি চ্যাম্পিয়ন্স লিগে খেলতে এসে তো লিগটাকে জাম্বুরা লীগ বানিয়ে ফেলছে একটু পরপর এক এক চ্যানেলে এক এক ধরনের কথা বলে সমালোচনায় থাকার চেষ্টা করতেছে একবার বলছিল বর্বত সিনেমায় চাঁদ মামা গানে নুসরাত জাহান কি নাচ দিছে আমি থাকলে তো ফাটিয়ে দিতাম আবার তার কয়েকদিন পরেই দেখলাম বলতেছে তাণ্ডবে যে সাবিলানুর অভিনয় করতেছে সেই সাবিলানুরকে নাকি তিনি নায়িকাই মনে করেন না তার কথা শুনে মনে হচ্ছে এদেশে নায়িকা বলতে শুধু উনি আছে আর বাকি যারা আছে সবাই ধৈঞ্চা তবে যাই বলেন এভাবে খোলা মেলা ভাবে ক্রিকেট খেলার নামে অন্য কিছু করে বিজনেসম্যানদের আকর্ষণ করা যায় কিন্তু সিনেমার ডিরেক্টরদের আকর্ষণ করা যায় না এখন আবার কেউ বিজনেসম্যানদের আকর্ষণ এসে লাভ কি জিজ্ঞেস করে আমাকে লজ্জা দিবেন না যাই হোক শেষমেশ আমি গোল হোসেন একটা কাজের কথা কই উগান্ডার লেডি কে এক ইন্টারভিউতে প্রশ্ন করা হল কি কাটলে বড় হয় তিনি উত্তর দিল বেলুন আসলে এই জ্ঞান আর অভিনয় নিয়ে টিকটক করা যায় সিনেমায় নায়িকা হওয়া যায় না